আচ্ছা, নন banking পার্সন যারা, মানে banking য়ের সাথে সরাসরি রিলেটেড না, এরকম যারা আছেন তারা অনেকেই savings account এবং current account এই দুইটা জিনিস গুলিয়ে ফেলেন। savings account কি? savings account হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেখানে টাকা রাখবে কাস্টমার এবং প্রয়োজন হলে টাকা তুলবে এবং তারা কিছু পরিমাণ ইন্টারেস্টও পাবে, মানে bank তাদেরকে কিছু ইন্টারেস্টও পে করবে, তবে কিছু শর্ত সাপেক্ষে ইন্টারেস্টটা পে করা হয়। আর কারেন্ট অ্যাকাউন্টটা হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে আপনি যত টাকাই রাখেন না কেন bank আপনাকে কোনো ইন্টারেস্ট দিবে না। এখন প্রশ্ন হচ্ছে ইন্টারেস্ট দিবে না কিন্তু টাকা রাখবে কেন তাহলে? এখন এই কারেন্ট অ্যাকাউন্টটা সাধারণত যারা ব্যবসায়িক শ্রেণী তারা এই অ্যাকাউন্টটা করে থাকে, মানে সে টাকা রাখলো, যখন ইচ্ছা তখন টাকা তুলতে পারবে। এখন সেভিংস অ্যাকাউন্টেও কিন্তু যখন ইচ্ছা তখন টাকা তোলা যায়, কিন্তু ঘন ঘন টাকা তুললে আপনি তখন ইন্টারেস্ট পাবেন না। এজন্য সাধারণত যারা স্টুডেন্ট, হাউসওয়াইফ অথবা হচ্ছে বেতনভোগী তারা সাধারণত savings account করে, আর কারেন্ট অ্যাকাউন্টটা সাধারণত ব্যবসায়িক শ্রেণী যারা তারা করে থাকে।